প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে 2025 মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক পরীক্ষাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তোমরা জানো গত শনিবার ছিল মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। তো এই অঙ্ক পরীক্ষাকে নিয়ে রাজ্যে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। ছাত্রদের মধ্যে বিতর্ক যে রাজ্যের যে অঙ্ক পরীক্ষা ছিল গত শনিবার, সেই অঙ্ক পরীক্ষা তাদের সিলেবাস বহির্ভূত অঙ্ক পরীক্ষা ছিল। এবং প্রসঙ্গ করে বলে রাখি, এবারের মাধ্যমিক পরীক্ষায় 9,84,753 জন পরীক্ষা দিচ্ছেন পরীক্ষার্থী গোটা রাজ্যব্যাপী। এবার প্রশ্ন হলো যে গত শনিবারের যে অঙ্ক পরীক্ষা ছিল, সেই অঙ্ক পরীক্ষায় কি বেশ কিছু অঙ্ক সিলেবাসের বহির্ভূত অঙ্ক করা, কোন দুটো পরীক্ষা সিলেবাসের বহির্ভূত এসেছে বা যে দুটো প্রশ্ন নিয়ে জলঘোলা তৈরি হয়েছে, সেই দুটো প্রশ্ন হলো সমগ্র রাজ্যব্যাপী 15 নম্বর প্রশ্নের 2 নম্বর প্রশ্ন এবং উত্তরবঙ্গের জন্য 3 নম্বর প্রশ্নের 6 নম্বর প্রশ্ন, বর্ধমান রিজিয়নের জন্য 3 নম্বর প্রশ্নের 3 নম্বর প্রশ্ন, মেদিনীপুর অঞ্চলের জন্য 3 নম্বর প্রশ্নের 4 নম্বর প্রশ্ন এবং কলকাতার জন্য 3 নম্বর প্রশ্নের 1 নম্বর প্রশ্ন। অর্থাৎ সর্বমোট তাদের দাবি যে দুটো প্রশ্ন কিন্তু কঠিন হয়েছে তাদের ক্ষেত্রে, দুটো প্রশ্ন অঙ্কের কিন্তু বাইরে থেকে এসেছে, সিলেবাস বহির্ভূত। এই যে দাবি তাদের, সেই দাবি নিয়ে গোটা রাজ্যব্যাপী কিন্তু ছাত্রদের মধ্যে একটা তোলপাড়, ছাত্রদের মধ্যে একটা জলঘোলা সৃষ্টি হয়েছিল। পর্ষদ কি বলছে? পর্ষদ কিন্তু তাদের কথা শুনেছে এবং তাদের দাবি মেনে নিয়েছে যে ওই দুটো প্রশ্ন অ্যাটেম্প করলে তাদেরকে কি নম্বর দেওয়া হবে। এবং এই যে প্রশ্ন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ সিদ্ধান্ত নিয়েছে যে সিলেবাস বহির্ভূত বলে দাবি করা হচ্ছে যে দুটো প্রশ্ন নিয়ে, সেই দুটো প্রশ্ন সম্পর্কে গতকালকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ, বড় সিদ্ধান্ত। কি সেই সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তার বিস্তারিত আপডেট কিন্তু তুলে ধরবো তোমাদের জন্য আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশের ঘন্টাটি অন করে রেখো সবার আগে এই ধরনের লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো চটপট দেখে নিই যে মধ্যশিক্ষা পর্ষদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি। তোমাদের যে দাবি করছো তোমরা যে দুটো প্রশ্ন সিলেবাস বহির্ভূত এসেছে, সেই সিলেবাস বহির্ভূত দুটো প্রশ্ন নিয়ে মধ্যশিক্ষা পর্ষদ কি সিদ্ধান্ত নিয়েছে চলো দেখে নেই। দেখো কি বলা হচ্ছে, অবশেষে স্বস্তি, মাধ্যমিকে অঙ্কের প্রশ্ন নিয়ে জোড়া বিতর্কের সমাধান করলো পর্ষদ। তো শুরু হয়ে গিয়েছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। গত 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, চলবে 22শে ফেব্রুয়ারি। চলতি বছরে মোট পরীক্ষার্থীর সংখ্যা 9,84,753 জন। তার মধ্যে ছেলে 4,28,803 জন, মেয়ে পরীক্ষার্থী 5,55,950 জন। প্রশ্নপত্র দেওয়া হচ্ছে সকাল 10টা থেকে 10টা 45 মিনিট থেকে এবং শুরু হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তো এই বিষয়ে যে অঙ্ক পরীক্ষা ছিল গত শনিবার মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল। চলতি বছরের অঙ্ক পরীক্ষাকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে, গোটা রাজ্য জুড়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। ছাত্রদের মধ্যে প্রশ্নপত্র নিয়ে ব্যাপক কঠিন হওয়ার বেজায় মন খারাপ, তাদের মধ্যে প্রশ্ন বিভ্রাট তৈরি হয়েছে। এই আবহে নানা দিক থেকে অভিযোগ উঠছে যে বেশিরভাগ প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে করা হয়েছে। ছাত্ররা বলছে যে বেশিরভাগ প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে করা হয়েছে, যার ফলে গোটা বিষয়টা মধ্যশিক্ষা পর্ষদ খতিয়ে দেখার জন্য দায়িত্ব নিয়েছে এবং বিশেষজ্ঞ কমিটিকে সেই দায়িত্ব দিয়েছে। তাদের সুপারিশ মেনে গতকালকে ছিল তার সিদ্ধান্ত এবং চরম সিদ্ধান্ত কিন্তু নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তো অঙ্ক পরীক্ষাকে প্রশ্নপত্র বিতর্ক ঘিরে রীতিমতো বিজ্ঞপ্তি জারি করলো মধ্যশিক্ষা পর্ষদ। আর এই বিজ্ঞপ্তির মাধ্যমে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, সিলেবাসের মধ্যে প্রশ্ন থাকলেও, বিকল্প অনেক প্রশ্ন থাকলেও দুটি প্রশ্নের অঙ্ক কষতে শুরু করলেই নম্বর পাবে মাধ্যমিক পরীক্ষার্থীরা। ইয়েস, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের সেই সিদ্ধান্ত গোটা রাজ্যব্যাপী ছাত্রদের মধ্যে যে তৈরি হয়েছে জলঘোলা, গোটা রাজ্যব্যাপী ছাত্রদের মধ্যে যে বিতর্ক তৈরি হয়েছে, তাদের যে মন খারাপ যে দুটো প্রশ্ন কিন্তু কঠিন হয়েছে, দুটো প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে এসেছে, এই সিদ্ধান্ত কিন্তু পর্ষদ নিয়ে নিল যে যদি কোনো পরীক্ষার্থী যদি অঙ্ক কষতে শুরু করে ওই দুটো প্রশ্ন, যে বিতর্ক যে দুটো প্রশ্ন, তাহলে কিন্তু তাকে পুরো নাম্বার দেওয়া হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানিয়ে দিল পর্ষদ যে সঠিক নিয়ম মেনে যদি ওই দুটো প্রশ্ন কোনো শিক্ষার্থী বা কোনো পরীক্ষার্থী অঙ্ক কষতে শুরু করে, তাহলে তার যদি ভুলও হয় অঙ্কটি, তাহলে তাকে কিন্তু পুরো নাম্বার দেওয়া হবে বা ফুল নাম্বার দেওয়া হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, পর্ষদকে স্বাগত জানাই, পর্ষদকে ধন্যবাদ জানাই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য। গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে গত শনিবারের হওয়া মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায় যে বিতর্ক তৈরি হয়েছিল তার সমাধান কিন্তু পর্ষদ করে দিল। বিগ বড় আপডেট, গুরুত্বপূর্ণ নিউজ, গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে পর্ষদ জোড়া সিদ্ধান্ত নিয়ে নিল যে মাধ্যমিকের যে বিতর্কের প্রশ্ন, মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার যে বিতর্কমূলক প্রশ্ন ছিল, সেই অঙ্ক পরীক্ষা যদি ঠিকঠাক নিয়ম মেনে অঙ্ক কষতে শুরু করে তাহলে কিন্তু, অর্থাৎ অ্যাটেম্প যদি করে তাহলে কিন্তু তাকে নম্বর দেওয়া হবে, জানিয়ে দিল পর্ষদ। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য।